মনে রাখবেন, মুসলমানদের মধ্যে অনেকের নাম আছে আব্দুর রহমান, অনেকের নাম আছে আব্দুর রহিম, আব্দুল করিম, মানে নামে মুসলমান, কিন্তু এই মানুষগুলাও শুধুমাত্র সন্দেহের কারণে ইসলাম পালন করতেছে না। কিসের কারণে? সন্দেহ। কি আপনি না আগে নামাজ পড়তেন, এখন পড়েন না কা? কয়েকটা বিষয় আমার বুঝে আসতেছে না, এই কারণে 3 দিন মসজিদে যাইনি। ওনার একটা বিষয় বুঝে আসে না, এই কারণে কোথায় যায় নাই। কোন বিষয়টা? ইমাম সাহেবের একটা বিষয়, এটা আমার বুঝে আসে নাই। ইমাম সাহেবের এই মসজিদের ইমাম সাহেবেরটা বুঝে আসে নাই, আরেক মসজিদের ইমাম সাহেব তো সমস্যা করে না, হেডার যান না, এই টেনশনই তো 3 দিন কোনো মসজিদে যাইতেছি না। এরকম সংশয়বাদী আপনি এলাকায় খুঁজলে প্রচুর পাবেন। উনি শুধু সংশয়, হঠাৎ করে উনি কোরআন হাদিস নিয়ে গবেষণা শুরু করছে। এই গবেষণা করা খারাপ না, কিন্তু করতে গিয়া নামাজ ছেড়ে দিছে হঠাৎ। আরে ঘটনা কি, আপনি কি হয়েছে? কোরআনের দুইটা আয়াত আমার কাছে বিপরীত মুখে মনে হয়েছে, তো এই কারণে এটা নিয়ে 3-4 দিন টেনশনে আছে। কি মনে হয়েছে? হ্যাঁ, আপনাদের মাঝে আছে অনেকে, কষ্ট নিয়েন না, জেনারেল এডুকেটেড পারসন, কোরআনের দুই চারটা অনুবাদ করে এমন ভাব ধরেন মনে অনেক কিছু বুঝেন। তা আসেন না একটু এখনই, আমি আমার সামনে কোরআন থাকবে না, আপনি কোরআন নিয়ে একটু দাঁড়ান না। আমার কাছে কোরআন আছে এখন, তো কোরআন নিয়ে আপনি দাঁড়ান, এক এক জায়গাতে দাঁড়ান আর প্রশ্ন করেন, দেখেন আপনি আমি জবাব দিই। হ্যাঁ, ভাব ধরেন যে পুরো আপনার গবেষণা হয়ে গেছে সব। এই তো এরকম আমাদের দেশে যারা শুধু কোরআন নিয়ে গবেষণা করে এদেরকে বলছি তো যে আসেন একটা মাসিক মাঠে দুই দল বসি আমরা, আপনিও কোরআনের গবেষক, আমি কোরআনের ছাত্র, আপনি হলেন গবেষক, আমি হলাম ছাত্র, তো চলেন আমরা দুইজন, বহস নাই না, কথা হবে। তা আমি তো জানি আপনি 1.5-2 মিনিট পরে আর কথাই বলবেন না, কারণ আপনি 1.5-2 মিনিটে আমার থেকে যেটা জানবেন ওটা নিয়ে আবার 10 বছর গবেষণা করতে পারবেন। এই জন্য প্রত্যেক বিষয়ের শাস্ত্রীয় ব্যক্তি আছে, এই শাস্ত্রীয় ব্যক্তিদেরকে শাস্ত্রের কাজটা করে দেন। আপনি ডাক্তার ডাক্তারি নিয়ে থাকেন, আপনি যেই লাইনে আছেন ওইটা নিয়ে আপনি গবেষণা করেন। আপনি হোমিও ডাক্তার, বাস আপনি হোমিও নিয়ে, আপনি হোমিওপ্যাথি নিয়ে আপনি গবেষণা চালান। অ্যালোপ্যাথিক ডাক্তার, আপনি এটা নিয়ে গবেষণা চালান। কোরআনের গবেষক যারা, তারা কোরআন নিয়ে যারা পড়াশোনা করে তারা গবেষণা করবে। আপনি দায়িত্ব নেন কেন? হঠাৎ এক ব্যক্তির দুই আয়াত নিয়ে সংশয় সৃষ্টি হয়েছে। এই দুই আয়াত কোরআনে আছে, একটা 21 নম্বর পারা আছে আর একটা 29 নম্বর পারা। চিন্তা করছেন না, 21 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা সূরা আলিফ লাম মিম আস-সাজদার মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউদাব্বিরুল আমরা বিল মালাইকাতি ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু আলফ সানাতিন মিম্মা তাউদ্দুন। ফেরেশতারা আল্লাহর কাছে আরোহণ করে এমন এক দিনে যে দিনের পরিমাণ তোমাদের গণনায় 1000 বছর। কয় হাজার? সূরা মাআরিজের মধ্যে আল্লাহ বলেন, তারিজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফ সানা। ফেরেশতা এবং জিবরিল আমিন আল্লাহর কাছে গমন করে এমন দিনে যেই দিনের পরিমাণ 50,000 বছর। কয় হাজার? তাহলে এক আয়াতে আল্লাহ বললেন 1000, আরেক আয়াতে কত বলছে? কেন এই দুই আয়াত নিয়ে গবেষণা করে আর মসজিদে আসে না।
দেখছেন আপনি যে এই দুই আয়াত যে বুঝেন নাই, কোন আলেমের কাছে গেছেন যে আমি তো এই দুই আয়াতটা বুঝি নাই, এক আয়াতে আল্লাহ 1000 বছর বলছে একদিনকে, আরেক আয়াতে 50,000 বছর বলছে, আমি তো বুঝি নাই। না বুঝে উনি 10 দিন ধরে নিজে গবেষণা করতেছে। তো এই যে বিষয়টা দেখেন, এক আয়াতে কয় বছর বলছে একদিনকে, আরেক আয়াতে 50,000, তাহলে 1000 50,000 কি দূরে এক হলো না আলাদা? এটা দিয়ে কি বুঝেছে? সহজ জবাব। এটার দ্বারা উদ্দেশ্য হলো কোন কোন ব্যক্তির কাছে কিয়ামতের ময়দানটা হবে 1000 বছরের সমান, কারো কাছে মনে হবে 50,000 বছর, ইমানদারের কাছে কারো কাছে মনে হবে এক ওয়াক্ত নামাজের সমান। উনি কিন্তু গবেষণা অলরেডি 10 দিন করে ফেলছে এই ছোট্ট জবাবের। এই জন্য বলছিলাম, এই কোরআন নিয়ে অনেকে কি করে, হঠাৎ করে গবেষণা শুরু করে, তো শুধু কোরআন নিয়ে গবেষণা করতে গিয়ে হাদিসকে অস্বীকার করে বসে যে হাদিস লাগবে না। এরপরে ইসলাম নিয়ে উপহাস করে বিভিন্ন বিষয় নিয়ে কয় কোরআনের অনেক আয়াত গবেষণা করলাম, আপনারা যেমনি রুকু করেন যেমনি সিজদা করেন, কোরআনের কোথাও পাইলাম না। আসলেই তো কোরআনে কোথাও নাই যে এইভাবে আমরা রুকু করি আর এইভাবে সিজদা করি, এটা আসলেই কোরআনে নেই। এটা আছে কোথায়? কোরআনের ব্যাখ্যা আছে হাদিসে। কোথায় আছে বলেন? কোরআনের ব্যাখ্যা হাদিসে। এই জন্য উনি নতুন করে নামাজে আসে না। কেন? উনি পায় নাই এইভাবে সিজদার কথা কোরআনে, এই জন্য সিজদা করে না। এই জন্য আপনাদের হাতে পায়ে ধরে বলি, পড়াশোনা কইরেন নিষেধ না, কিন্তু করতে গিয়ে যদি বুঝে না আসে এটা টুকে রাখবেন, কলম দিয়ে দাগ দিয়ে রাখবেন, কোন আলেমের কাছে গিয়ে জেনে নেবেন বিষয়টা। মনে থাকবে ইনশাআল্লাহ।